হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা নকশিকাঁথার ডিজাইন নিয়ে। তো তার আগে বলুন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহ পেলে কিন্তু আমি এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব ইউনিক সব ডিজাইন নিয়ে। তো এটা ছিল বেবি নকশিকাঁথা একটা দুই গজ কাপড়ের উপরে এই আর্টটা করলাম আর কি। খুবই সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আর্ট করে নিতে পারেন। তো আসলে যারা আর্ট করতে পারেন না, বাজারে কিন্তু অনেকগুলো ডাইস সেল হয়, বিভিন্ন কাঠের ডাইস কিংবা পেপার সেল হয়, ওইগুলো দিয়েও আর্ট করে নিতে পারেন। তো ফ্রি হ্যান্ডে আর্ট করা কাঁথাগুলো আবার ওইগুলোর সৌন্দর্যই অন্যরকম। আসলে এটাকে কি কালার বলে আমি নিজেও জানি না, আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই এটাকে কি কালার বলা হয়। দাগগুলো টানার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মেজারমেন্ট নেওয়াটা জরুরি। তবে এই সেম ডিজাইনের কাঁথা আমি প্রায় বিশ পঁচিশটা আর্ট করেছি, এই কারণে আমার কোনো মেজারমেন্ট নেওয়ার প্রয়োজন হয় না। আসলে ভিডিওতে যত দ্রুত দেখানো হয় এত দ্রুত কিন্তু আর্ট করতে সময়, একটা কাঁথা আর্ট করতে প্রায় মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট বা তারও বেশি সময় লেগে যায়। তো আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ভিডিওটা টেনে টেনে করার চেষ্টা করেছি। মাঝে যে ঘরগুলো দেওয়া হয়েছে ওইগুলোর ভিতরে যদি আপনারা চেন ফোর দিয়ে সেলাই করেন তাহলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ঠিক সেমভাবে আপনারা এখান দিয়ে একটা পাতা থেকে আরেকটা পাতা দূরত্ব কতটুকু যদি আগে থেকে ফিতা দিয়ে মেপে মেজারমেন্ট করে নেন তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা হবে না, প্রতিটা ডিজাইনে একই রকম দেখতে লাগবে। ব্যাস, এই তো আমার সুন্দর একটা ডিজাইন আর্ট করা হয়ে গেছে। সেমভাবে অপর পাশে এরকম করে আমি আর্ট করে নিব সেম ডিজাইন দিয়ে।
এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।